আমাদের পরবর্তী উপস্থাপনা রবীন্দ্রনাথ ঠাকুরের বিচারক, যেটি নাট্যরূপ দিয়েছেন আমি যার কথা একটু আগেই বললাম, শ্রীমতী রঞ্জনা ভঞ্জ, আমার বন্ধু দিদি ওখানে বসে আছেন। Thank you অনুমতি দেওয়ার জন্য। না, আমি অনুমতি নিইনি, এমনি কেড়ে নিয়েছি অ্যাকচুয়ালি, তারপরে জানিয়েছি, আমি কিন্তু বলছি। যাই হোক, আমরা শুরু করি। অরা অরা অরা।
জজবাবু, জজবাবু, উকিলবাবু ঠিকই বলেছেন, আমি কুলোটা নারী। ছেলেকে নিয়ে কুয়োতে ঝাঁপ দিয়েছিলাম। আমারই দু হাতে করে ছেলেকে মেরেছি। প্রতিবেশীরা কেন যে বাঁচালো আমাকে আর জানি না। সোনা আমার মরে গিয়ে বেঁচে গেছে। বেঁচে থাকার অনেক জ্বালা জজবাবু, অনেক জ্বালা। যাক, বাঁচা গেছে, ছেলেকে আর খিদের জ্বালায় কষ্ট পেতে হবে না।
যদিও আমি ব্যক্তিগতভাবে হিন্দু মহিলাদের দেবীর আখ্যা দিয়ে থাকি, তবু বলতে দ্বিধা নেই যে এইসব কুলোটা মহিলারা সমাজের পক্ষে ক্ষতিকারক। একটু রাশ হালকা করলেই বা স্বাধীনতা দিলেই এরা কুল বন্ধন ত্যাগ করবার জন্য উন্মুখ হয়ে থাকে। যদিও অভাবের তাড়নায় নিজের দোষে এই কুলোটা নারী নিজেকে নিজেই বড় শাস্তি দিয়েছে, নিজের ছেলেকে হারিয়েছে, কিন্তু আইন তো সে কথা মানবে না। তাই সেই আইনের পথে ভেবে বিচার করে আমি এই কুলোটা নারীকে ফাঁসির হুকুম দিলাম। মাসি, মাসি, আজ ছুটির দিনে জমি একটু রান্না করো তো। তোমার এই এক রান্না খেয়ে খেয়ে জিভে চড়া পড়ে গেছে। একটা কাজ করি, ওই জেলখানার বাগানে খুব ভালো টাটকা সবজি হয়েছে, গিয়ে নিয়ে আসি। তারপর জম্পেশ করে কিছু রাঁধো তো। ও রমাকান্ত, বাজারের ব্যাগটা নিয়ে আয়, আমি চললাম।
আচ্ছা, ওই কুলটা মহিলাটির কি হলো যাকে আমি ফাঁসির হুকুম দিলাম? একটুও কি পাল্টেছে ও? নিজের কুকর্মের জন্য কি কোনো রকম অনুতপ্ত? একবার নিজের চোখে গিয়ে দেখতে হবে।
দাও দাও দাও, আমায় ফেরত দাও, দাও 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 বলছি, দাও দাও
এ তো ওই মহিলার গলা মনে হচ্ছে। দেখি তো কি হলো জেলখানার মধ্যে। রমাকান্ত, তুমি সবজিগুলো নিয়ে দিয়ে এসো, আমি আসছি।
দাও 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 না গো, দাও না গো, দাও না গো, তোমার দুটি পায়ে পড়ি, আমাকে ফিরিয়ে দাও।
বাহ, কি হয়েছে? এরকম অসভ্যের মতো সকালবেলায় চিৎকার করছো কেন?
ওগো ওগো জজবাবু, জজবাবু এসেছো? দোহাই তোমার, ওকে বলো, ওকে বলো আমার আংটিটা ফেরত দিতে, দোহাই।
আংটি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমার খোঁপার চুলের মধ্যে লুকিয়ে রেখেছিলাম জানো, তাও সিপাহীরা দেখতে পেয়ে নিয়ে নিয়েছে। দাও না, দাও না গো জজবাবু, দাও না।
আজ বাদে কাল ফাঁসি কাটে উঠবে, তবু অলঙ্কারের মোহ ত্যাগ করতে পারলে না। এই স্ত্রী লোকের স্বভাব এমনিই বটে। ওরে দিয়ে দে ওর জিনিস, নইলে জমালয়ে গিয়ে জমের সঙ্গে ওই আংটি নিয়ে ঝগড়া করবে। দেখি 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 কি আংটি। বাবা, এর জন্য তোমার এত আকুতি, এত যত্নে সাবধানে লুকিয়ে রেখেছো।
হুম, হ্যাঁ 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 দাও, হ্যাঁ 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 গো, হ্যাঁ দাও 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 জজবাবু, দাও প্লিজ, দাও দাও, আমার আংটি আমায় ফেরত দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি ভালো করে কি এমন জিনিস যার জন্য মেয়ে মানুষের অলঙ্কারের লোভ আর যাবে না। দেখি দেখি কি লেখা আছে যেন। বিনোদ চন্দ্র। বাহ বাহ বাহ, क्या बात, क्या बात, क्या बात, क्या बात, বাহ, আহা হা হা হা। এই এই এই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কে কে বাইরে কে? আরে দাঁড়াও, আসছি আসছি আসছি। এই যে বাবা, কেমন আছো?
ভালো।
কি যেন নাম তোমার? কতবার বলেছো খালি ভুলে যাই।
হ্যাঁ, আপনি তো খুব ব্যস্ত মানুষ, তাই ভুলে যান। আমার নাম হেমশশী।
হেমশশী, হেমশশী, বাহ, ভারী সুন্দর নাম। এই ভালো নামটা আমি বারবার ভুলে যাই, কি করে বলো তো?
আমি কি করে জানবো?
সেও ঠিক, তুমি কি করে জানবে? আচ্ছা এবার বলো তো, রোজ জানলায় বসে আমায় কি দেখো?
জানি না।
হ্যাঁ, তার মানে বলবে না, তাই তো? দেখো, আমারও তো জানতে ইচ্ছে করে যে আমার মধ্যে কি আছে যে একজন কিশোরী পাগলের মতো আমার পানে চেয়ে থাকে।
আসলে না, আপনি খুব সুপুরুষ। আমার দেখা প্রথম কোনো সুন্দর মানুষ।
সুপুরুষ না হয় মেনে নিলাম, কিন্তু সুন্দর মানুষ তুমি কি করে জানলে?
বারে, এতদিন ধরে আপনাকে দেখছি, কথা বলছি, বুঝতে পারবো না?
এতদিন? এই কদিন হলো তো তোমার সঙ্গে আমার আলাপ হয়েছে। তা তোমার মা বাবা জানতে পারেনি তো তুমি এসেছো?
এই না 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 না, একে বিধবা, আবার পরপুরুষের সঙ্গে সন্ধ্যাবেলায় কথা বলছি, জানতে পারলে আমাকে কেটে ফেলবে।
আহারে, এতটুকু বয়স তোমার, জীবনের কত রং কতটুকুই বা জেনেছো হেমশশী? হুম
জানি না কবে যে বিয়ে হলো, আর বিধবাও হলাম। যখন বোধ হলো তখন আপনাকে দেখলাম।
আর
আর আর আর জানি না, লজ্জা করছে।
লজ্জা করছে। আচ্ছা, তুমি আমার ভালোবাসো হেমশশী?
ভালোবাসি বলেই তো রোজ রোজ লুকিয়ে আপনার সাথে দেখা করতে আসি।
যাক, এতদিনে তাহলে স্বীকার করলে।
আপনি তো আমার জীবনের প্রথম পুরুষ যাকে দেখে আমি মুগ্ধ হয়েছি। দিনের পর দিনই জানলায় বসে চাতকের মতো অপেক্ষা করেছি কখন আপনি এই পথ দিয়ে যাবেন।
তাই তো তোমাকে বারংবার চিঠি লেখার আমি সাহস করেছি।
আসলে আমি তো বেশি দূর লেখাপড়া করিনি, তাই বোধহয় আমার চিঠিতেও অনেক বানান ভুল থাকবে।
তাহলেই বা, সে তো আমার হেমশশীর লেখা চিঠি, কত কাছের বলো তো। হুম হুম, আমার মনের কথা হেমশশী।
সত্যি বলছেন? তাহলে তাহলে আপনিও কি আমাকে?
ভালোবাসি হেমশশী। তোমার মুগ্ধ দৃষ্টি আমার মনেও ঝড় তোলে।
আপনি খুব গান বাজনা ভালোবাসেন না?
খুব। তুমি গান জানো?
হ্যাঁ, না, একটু একটু।
গাও না, দাও না একটা গান, গাও না।
না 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 আপনার ঘরে কত বড় বড় সব গাইয়ে আসে, কত আলো জ্বলে, রোজ নাচ গানের আওয়াজ পাই, মনে হয় যেন স্বর্গের ছায়াচিত্রে। আপনি একজন দেবতা, আপনাকে আমি দেবতার মতো পুজো করি।
তাহলে দেবতার কথা শুনবে না? হ্যাঁ, একটা গান, আচ্ছা পুরো নয়, দুটো লাইন। হুম।
ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে।
আহা, ভারী মিষ্টি, ভারী মিষ্টি গলা, আহা খুব সুন্দর গলা তোমার।
আপনার স্বর্গসভায় যারা গান গায় তাদের মতো না। আমাকে একদিন দেখাবেন তাদের?
হুম, দেখাবো, কাল এসো দেখাবো।
আচ্ছা, আজ তাহলে আসি, ভাইদের স্কুল থেকে ফেরার সময় হয়ে গেছে যে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সাবধানে যেও।
ঠিক আছে, ঠিক আছে।
আহা হা হা হা, আহা হা হা, আহা হা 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 হা, ক্যা বাত, ক্যা বাত। আরে আরে আমার হেমশশী যে, এসো এসো, এই দেখো তোমার স্বর্গ, এই দেখো কত বড় ঝালর, আগে কখনো দেখেছো এত বড় ঝালর?
আমি কি করে দেখব? আমরা তো গরিব, আমার বাবা একটা সাধারণ কাজ করে।
হুম, আমার হেমশশী কখনো গরিব হতে পারে? হ্যাঁ, দেখো আমি তোমাকে স্বর্গ দেখালাম, ওই যে ওই যে ওই যে ওদের দেখছো, ওরা হলো স্বর্গের অপ্সরা।
খুব সুন্দর দেখতে।
তোমার চেয়ে মোটেই সুন্দর নয়, কিন্তু আমার হেমশশী, এই যে আমি তোমাকে স্বর্গ দেখালাম, তুমি আমায় কি দেবে?
আমি আপনাকে কি দিতে পারি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সে দেখা যাবে কোন। এখন আমি তোমাকে একটা উপহার দেব।
কি?
চলো বাইরে চলো, চল এসো। হুম, এসো এসো এসো, ওই যে ওই যে ওই যে, ওঠো ওঠো ওঠো, টাঙায় ওঠো ওঠো।
এই ঘোড়ার গাড়িতে আমি কোথায় যাব?
চলো না আজ একটুখানি ঘুরে আসি।
না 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 না, বাড়ি ফিরতে দেরি হয়ে যাবে।
বেশিক্ষণ নয়, এই তো একটুখানি, তুমি এইটুকু আমার জন্য করতে পারবে না?
ঠিক আছে, চলুন।
এই তো লক্ষ্মী সোনা, চলো চলো, এই চলো।
হেম, এই নাও, এটা তোমার জন্য।
হ্যাঁ, এটা তো
সোনার আংটি। তার একদিকে দেখো হাতির দাঁতের ওপর তেলে রঙে আঁকা তোমার এই ভালো লাগার পুরুষটির ছবি। আর দেখো দেখো দেখো, নিচে নাম খোদাই করা আছে, বিনোদ চন্দ্র।
ও, আপনার নাম বিনোদচন্দ্র?
তাই তো তোমার হাতে আমি নিজেকে সমর্পণ করলাম।
খুব সুন্দর, খুব সুন্দর। কিন্তু কিন্তু এবার আমি বাড়ি যাব।
এখনই? বারে, আমি তোমাকে উপহার দিলাম আর তুমি আমাকে কিচ্ছুটি দেবে না।
আমি আমি আপনাকে কি দেব?
সে কি, তোমার কাছে কত দামি সম্পদ আছে তা তো তুমি নিজেই জানো না হেমশশী। এসো এসো আমার কাছে এসো, এসো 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 আমার কাছে এসো।
ছি ছি ছি, এ কি, এ কি, এ কি, ছি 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 ছি, এসব কি করছেন, এসব কি করছেন?
তোমার মনের মানুষ তোমাকে কাছে পেতে চাইছে, এতে অন্যায় কোথায় সুন্দরী?
না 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 না, এভাবে নয়, না না, আমাকে দয়া করুন, না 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 না
এসো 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 আমার কাছে। আমি তো এভাবেই ভালোবাসি হেমশশী।
না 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 না, দয়া করুন, না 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 না
তোমার প্রাণের দেবতা তোমাকে গ্রহণ করছে। চুপ! অপূর্ব,
আমাকে ছাড়ুন না।
অপূর্ব তুমি হেমশশী, অপূর্ব। কি আনন্দ!
আপনি কি করলেন, কি করলেন? ভোর হয়ে এলো। দয়া করে, দয়া করে এবারে আমাকে বাড়ি যেতে দিন। এরপর যে সবাই উঠে পড়ে আমাকে খুঁজতে থাকবে, আমি গৃহচ্যুত হব।
তুমি তো গৃহচ্যুত হয়েই গেছো সুন্দরী। একদিন তোমায় কাছে পেয়ে কি মন ভরে। আমার যেটা ভালো লাগে সেটা আমি আমার কাছে রাখতেই ভালোবাসি, তারপর শখ ফুরিয়ে গেলে ফেলে দিই।
এসব আপনি কি বলছেন?
আজ থেকে তুমি আমার রাখা মেয়ে মানুষ হয়ে এই ঘরে থাকবে, তোমার এই কৃত্রিম দেবতার কাছে।
না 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 না, দয়া করুন, দয়া করুন আমাকে। আমার বাবা যে সমাজে মুখ দেখাতে পারবেন না। ছেড়ে দিন, ছেড়ে দিন দয়া করে।
কথার অবাধ্যতা আমি একদম পছন্দ করি না। তাছাড়া তোমার এই কৃত্রিম দেবতা চতুর্দশী কিশোরীকে ছেড়ে থাকতে পারবে না। আমার কথাটাও একটু ভাবো।
না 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 না, আপনার পায়ে পড়ি, আমাকে মুক্তি দিন দয়া করে। এরপর আমার কি হবে? আমি কোথায় যাব?
আমার শখ মিটে গেলে তারপর তুমি যেখানে খুশি যেও সুন্দরী। তোমার তো টাকার অভাব থাকবে না। তোমায় আমি সোনায় মুড়িয়ে দেব, আর তারপর তোমার এই রূপ নিয়ে তুমি যে কোনো পুরুষকেই বশ করতে পারবে। আমার হেম শশী।
রাত যে হয়ে গেল কালো, নিভে গেল দীপের আলো, আকাশ পানে হাত বাড়ালে কাহারো
দাও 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 আমার আংটিটা ফিরিয়ে দাও, দাও দাও বলছি, দাও আমার আংটিটা ফিরিয়ে দাও।
তোমার নাম কি যেন?
ক্ষীরোদা সুন্দরী।
এটাই কি তোমার আসল নাম?
হ্যাঁ, এটাই আমার আসল নাম। দাও না, দাও না আমার আংটিটা জজবাবু।
এই আংটি নিয়ে তুমি কি করবে? দুদিন পরে তো।
জানি জানি, দুদিন পরে আমার মরণ। ও নিয়ে ভয় পাই না জজবাবু, মরণ আমার অনেককাল আগেই হয়ে গেছে।
বিনোদ চন্দ্রকে?
হ্যাঁ হ্যাঁ, আমার দেবতা, যাকে আমি মন থেকে গ্রহণ করেছিলাম।
বিনোদ চন্দ্র? হেমশশী?
হ্যাঁ, কি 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 বললে?
না না, মানে এই নামে একজনের কথা শুনেছিলাম যার সাথে তোমার অনেক মিল আছে। হেমশশী, এ কি চেহারা হয়েছে তোমার! ভালো করে তোমার দিকে আগে কেন দেখিনি হেমশশী? একটা মিথ্যে পরিচয়কে জাপটে ধরে আছো। সেদিন তো তোমায় মিথ্যে বলেছিলাম আমার নামটা, আর বোকা মেয়ে সেটাই বিশ্বাস করে নিয়েছিলে।
জানো জানো জজবাবু, দুদিন পর তো চলেই যাব এই পৃথিবী ছেড়ে। তাই তাই আজ তোমাকে কটা মনের কথা বলে যাই। জানো, হেমশশী, হেমশশী না আমারও নাম, আমার বাবার দেয়া নাম গো। কিন্তু সেই নামটাকে হারিয়ে ফেলেছি আমি নিজের দোষে। কম বয়সে নরককে স্বর্গ ভেবে ভুল করেছিলাম গো। এখন বুঝছি স্বর্গ কোনটা।
কোনটা কোনটা?
প্রতিদিন যখন খেতে বসতাম, আমার বাবা পাশে বসে খাওয়াতো।
আমার ছোট দুটো ভাই ছিল যেন, এই দিদির হাতে খেতে খুব ভালোবাসত। বিকেল হলেই মা আমার চুল বেঁধে দিত। ছোট্ট একটা ঘর, কিন্তু কিন্তু তার প্রতিটা কোণে স্বর্গের আলো ছিল। কিন্তু কিন্তু কিশোরী চোখে চিনতে পারিনি গো। তাই এই নরকের চোখ ধাঁধানো আলোকে স্বর্গ বলে ভেবে বসলাম।
আজও তুমি আমায় চিনতে পারছো না হেমশশী। সেই সৌম্যকান্তির চেহারা তো আমার নেই। মাথার চুল সব উঠে গেছে, যেটুকু আছে তাতেও পাক ধরেছে।
বিনোদচন্দ্রকে ভালোবেসে ফেললাম, কিন্তু কিন্তু যেন সে আমায় ভালোবাসেনি।
হ্যাঁ,
বুঝতে অনেক দেরি হয়ে গেল। তবু তাকে আমি কত খুঁজেছি জানো, কিন্তু বিনোদচন্দ্র নামে আমি কাউকে খুঁজে পাইনি।
কি করে পাবে হেম? ওটা তো একটা মিথ্যে পরিচয় ছিল। আমার আসল নাম তো মোহিত মোহন, যা তোমার কাছে আমি গোপন করেছিলাম নিজের কেচ্ছা বাঁচাবার তাগিদে।
কি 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 বললে?
হ্যাঁ, না না না, বলছি যে তোমাকে এভাবে ছেড়ে চলে গেল, তাকে তুমি, তার দেওয়া আংটিটাকেও তুমি,
ভালোবাসি যে গো।
হ্যাঁ, এত কিছুর পরেও
হ্যাঁ হ্যাঁ গো, ভালোবাসি। মেয়েদের ভালোবাসা তো অগস্ত্য যাত্রা জজবাবু, সে কি আর বারবার হয়? সে না বাসলেই বা। আমি আমি তাকে খুব ভালোবাসি।
এখনো এখনো ভালোবাসো?
হেমশশীকে ক্ষীরোদা বানিয়েছেন তিনি, সেটা তার মন চেয়েছে তাই করেছেন। কিন্তু আমি, আমার এই শরীর যে প্রথম পুরুষ স্পর্শ করেছিল সে তো তিনি গো। জানো জজবাবু, ছেলেটা না খিদেতে থাকতে পারতো না, কতদিন ধরে দুজনে অভুক্ত থেকেছি, তবু ওই আংটি বেচিনি। যদি কোনো দিন তাকে খুঁজে পাই, এই জীর্ণ শরীর তো সে চিনতে পারবে না। কিন্তু কিন্তু এই আংটিটা দেখলে নিশ্চিত আমি সেই আশাতেই যক্ষের ধনের মতো আগলে রেখেছিলাম।
এ আমি কি দেখছি হেমশশী? দেবতার মতো উজ্জ্বল লাগছে তোমাকে, আর আমি তোমাকেই কলঙ্কিনী পতিতা রমণী বলেছি।
জজবাবু, কি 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 ভাবছ?
হ্যাঁ হ্যাঁ, কিছু না, কিছু না। এই নাও, এই নাও হেমশশী, তোমার আংটি।
হ্যাঁ হ্যাঁ, কতদিন পরে মনে হলো পরিচিত যেন কেউ আমার নাম ধরে ধরে ডাকলো। হ্যাঁ, আচ্ছা, তোমার নাম কি জজবাবু?
আমার নাম মোহিত মোহন দত্ত। আজ তোমায় আমি সত্যি নামটা জানালাম হেমশশী।
জজবাবু, আমার একটা অনুরোধ রাখবে?
হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো।
আমার ফাঁসি হয়ে গেলে এই আংটিটা তোমার কাছে রেখে দিও। যদি কোনোদিন তার সাথে দেখা হয় আংটিটা তাকে ফেরত দিও, আর বলো হেমশশী সত্যি তাকে ভালোবেসেছিল। এখন আমি কুলটা, কিন্তু কিন্তু তাকে যে ভালোবেসেছিল সে তো 14 বছরের একটা নিষ্পাপ কিশোরী। সে ভালোবাসা কখনো মিথ্যে হতে পারে না।
আচ্ছা, যদি আজ তোমাকে বিচারকের আসনে বসাই আর সেই বিনোদ চন্দ্রকে বন্দির জায়গায় দাঁড় করাই, কি শাস্তি দেবে তাকে?
কি শাস্তি দেব গো নিজের মনের মানুষকে?
মূর্খ নারী, যে নিজের যৌবন বয়সে তোমাকে নিয়ে ফুর্তি করেছে, পাপের পাঁকে ফেলে দিয়েছে, তাকে কোনো শাস্তি দেবে না।
তুমি কি করে জানলে?
হ্যাঁ, তোমার কথা শুনে এটুকু বোঝার মতো ক্ষমতা আমার আছে।
হ্যাঁ, তাহলে ওরকম ভাবে বলো না গো, তারও তো তখন কম বয়স ছিল, বোঝেনি কি করেছে।
কত সহজে কত কঠিনকে তুমি মেনে নিচ্ছ হেম, কিন্তু আমার সেই সৎসাহস নেই। আজ আমার সব তেজ অহংকার গুঁড়ো গুঁড়ো করে দিলে। ভালোবাসার কত জোর আজ নতুন করে শিখলাম, কিন্তু আমি পারছি না, আমি সহ্য করতে পারছি না, পারছি না।
সে চলে গেল বলে গেল না, সে কোথায় গেল ফিরে এলো না,
সেই মিষ্টি গলা এখনো তোমার আছে, কিন্তু তোমার এই মলিন জীর্ণ ক্লান্ত শরীর বারবার আমার যৌবনের স্বেচ্ছাচারিতা লালসার মুখ মনে করিয়ে দিচ্ছে।
সে যেতে যেতে চেয়ে গেল।
আমি বিচারক, কি বিচার করলাম, কার বিচার করলাম?
কি বিচার করলাম? কার বিচার করলাম? না, আমি পারছি না, আমি পারছি না সহ্য করতে, আমি পারছি না। আমি যাই, আমি যাই, আমি যাই।
জজবাবু, জজবাবু, তাকে বলো আমি তাকে ক্ষমা করে দিয়েছি। ফাঁসি কাটে ওঠার শেষ মুহূর্ত অবধি সেই থাকবে আমার মন, আমার প্রাণ জুড়ে। শুধু সেই জজবাবু, শুধু সেই থাকবে জজবাবু, শুধু সেই।
জেনে শুনে বিষ করেছি পান, আমি জেনে শুনে বিষ করেছি পান, প্রাণের আশা ছেড়ে সপেছি প্রাণ, আমি জেনে শুনে বিষ করেছি পান।